নমস্কার, শুভ সংবাদ। ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত সকল চাকরি প্রার্থী যারা রয়েছেন এবং তাদের উদ্দেশ্যে আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। এই মুহূর্তে নোটিশটি জারি করা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে document reverification of candidate who appear of interview seven S L S T at for class nine to ten and একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী, এই সংক্রান্ত বিষয়ে একটি নোটিশ কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন জারি করেছে। তাই তথাপি যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন seven S L S T madrasah service commission বোর্ডে, তো প্রত্যেককে বলবো আপনারা যথারীতি সময়ে যে ভেরিফিকেশানটি চলবে সেই ভেরিফিকেশানটি করিয়ে নেবেন। আর যদি না ভেরিফিকেশান করান, আপনি কিন্তু মূল পদ থেকে বাতিল বলে গণ্য করা হবে। এরকম একটি নোটিশ জারি করা আছে। তো নোটিশটি কি, মূল নোটিশে ফিরে যাচ্ছি, ঠিক আছে? তো নোটিশটিকে আরও বলে যে ডব্লিউ বি এমএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন seven S L S T at notice যে তেরো দু হাজার পঁচিশ এবং যা ডেটটি পাবলিশ করা হয়েছিল তিন তিন দু হাজার পঁচিশ, re verification document of candidate who appear in the interview of seven S L S T at for class নবম শ্রেণী থেকে দশম শ্রেণী এবং একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এই সংক্রান্ত বিষয়ে তাদের it is it is hereby notified for all candidates who appear in the interview seven S L S T at for classes nine to ten and eleven to twelve to appear personally for re-verification of document to be hold from দশ তিন দু হাজার পঁচিশ টু একুশ তিন দু হাজার পঁচিশ, এক্সেপ্ট চোদ্দো তিন দু হাজার পঁচিশ থেকে পনেরো তিন দু হাজার পঁচিশ ভার্সাস ষোলো তিন দু হাজার পঁচিশ ফ্রম দশটার সময় থেকে চারটা, from ten A M four thirty P M, Maulana Abul Kalam Azad, D D forty five, sector one, Salt Lake, Kolkata সাত লক্ষ চৌষট্টি। অর্থাৎ এটি ভালো করে বলা হয়েছে যে নবম থেকে দশম শ্রেণী কিংবা একাদশ থেকে দ্বাদশ শ্রেণী যে পার্সোনালিটি যে ইন্টারভিউ, সেটা রিভেরিফিকেশনের জন্য ডকুমেন্ট আবার কিন্তু আপনাদেরকে ডাকা হয়েছে এবং দশ তারিখ থেকে একুশ তারিখ আর অপরটি যেটা চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ এবং অপরটি যে ষোলো তারিখ। তো আর কোন অ্যাড্রেসে ডাকা হয়েছে? মৌলানা আবুল কালাম আজাদ যে ভবন রয়েছে সেখানে ডাকা রয়েছে, ডিডি ফর্টি ফাইভ এবং সেক্টর ওয়ান, যেখানে সল্টলেক সেক্টর, কলকাতা সাত লক্ষ চৌষট্টি। এই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট রিভেরিফিকেশনের জন্য পুনরায় ডাকা হয়েছে। আর নিচের দিকে বলেছে candidate are requested download the letter for reverification form document from the website commissioner W W dot W B M S C dot com পাঁচ তিন দু হাজার eight P M দু হাজার পঁচিশ এইট পিএম, অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে আপনারা কিন্তু যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে লেটার রিভেরিফিকেশন ডকুমেন্ট ওয়েবসাইটে কিন্তু ডাউনলোড করতে পারবে। এবং সেই সঙ্গে বলেছে আর entering their application I D, date of birth দিয়ে কিন্তু তোমরা যথাসময়ে পাঁচ তারিখের মধ্যে কিন্তু ডাউনলোডটি করতে পারবে। সেই সঙ্গে আরও বলেছেন they are further requested appear personality test on the date and timing along with the all document, অর্থাৎ তারিখ, সময় এবং ডকুমেন্টস সবই কিন্তু মেনটেন করতে হবে ওই লেটার ফ্রম the রিভেরিফিকেশান ডকুমেন্টের মধ্যে। আর সেই সঙ্গে নিচের দিকে ইম্পর্টেন্ট বলে একটি বলে বলছে যে ইম্পর্টেন্স বলে একটি বলেছে যে candidate of those candidate who do not appear for re-verification form document will be treated is cancel, অর্থাৎ যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী নবম, দশম কিংবা একাদশ দ্বাদশ শ্রেণী মাদ্রাসা সার্ভিস সেভেন এসএলএসটি যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে, যারা রি ভেরিফিকেশান করবে না তারা কিন্তু পুনরায় বাতিল কিংবা ক্যান্সেল বলে বিবেচিত হবে। এই সংক্রান্ত বিষয়ে কিন্তু এখানে ঠিক নিচের দিকে বলা রয়েছে। তো বোঝাতে পারলাম। এই ছিল আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ নোটিশ জারি ছিল। তো এই ছিল আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ নোটিশ। তাই প্রত্যেককে বলবো যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তোমরা অতি অবশ্যই নোটিশটি পড়ে নেবে এবং সময় মতো সময় মেনটেন করে যে মৌলানা যে আব্দুল কালাম আজাদ রয়েছে সল্টলেক সেক্টর কলকাতা, যথাসময়ে আপনারা টাইম মেনটেন করে উপস্থিত হবেন এবং পাঁচ তিন দু হাজার পঁচিশের আগে সন্ধ্যা আটটার আগে আপনারা কিন্তু যে ডেট অফ বার্থ এবং অ্যাপ্লিকেশান আইডি দিয়ে তোমরা কিন্তু রিভেরিফিকেশান যে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড ডাউনলোড করতে পারবে। এখান থেকে সেই কথাই বলেছি। আর যারা যাবে না তারা পর থেকে কিন্তু ক্যান্সেল বলে বিবেচিত হবে। তো এটি ছিল আপনাদের গুরুত্বপূর্ণ নোটিশ, তো বোঝাতে পারলাম। আর আপনাদের কোনো অসুবিধা থাকলে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর অপরদিকে যে যে গ্রুপটি যে মাদ্রাসা সার্ভিস কমিশন যে গ্রুপটি সংক্রান্ত বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে তথ্য থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে গিয়ে বলবেন, তাহলে সকল তথ্য আপনাদেরকে দিতে পারবো। আর এই সমস্ত ম্যাটার, এই যে ম্যাটারটা হলো যে first seven S L S T at class নবম টু টেন, এবং এই ঝামেলাটা মিটে গেলে কিন্তু পরবর্তী যে গ্রুপ ডি ঝামেলা সংক্রান্ত বিষয়ে আপনাদের পুরো ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হবে। তো এটি ক্লিয়ার হওয়ার পর এটুকু এইটা ক্লিয়ার হওয়ার পর আপনাদের যে গ্রুপ ডি সংক্রান্ত যে জব ম্যাটার, তো আপনাদের কিন্তু নোটিশ শীঘ্রই জারি হবে। তো এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একটু করে ভিডিও থাক ভিডিও দিয়ে রাখি। তো ধন্যবাদ।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও ভালো দেখার জন্য thank you so much, all the best.